বন্ধুরা, কোনো রকম ময়দা বা চালের গুঁড়ো ছাড়াই যে এত সুন্দর চুষি পিঠে বানানো যায়, তোমরা না দেখলে বিশ্বাসই করতে পারবে না। এই শীতের সময় একদম অসাধারণ লাগবে খেতে, কত সুন্দর লাগছে দেখো দেখতে। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন মতো তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকের রেসিপি আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো চুষি পিঠা। কোনোরকম ময়দা বা চালের গুঁড়ো ছাড়াই আমি বানিয়ে দেখাবো, একদম চালের গুঁড়োর মতনই। আশা করি ভালো লাগবে। তাহলে তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। চলো শুরু করি। দেখো, এখানে আমি একটা বাটি নিয়েছি। এই বাটিতে আমি এক বাটি মতো সুজি নেব। ঠিক এই বাটির এক বাটি একটু কম দিয়ে এবার আমি মিক্সিতে এটা আমি পেস্ট করে নেব। ঠিক একদম ময়দার মতো করে নেব আমি। দেখো, সুজিটা আমি পেস্ট করে নিয়েছি, একদম ঠিক যেটা আতপ চালের ময়দা হয় সেইটা একদম সেরকমভাবে মিহি করে নিয়েছি। দেখো, উনানে কড়াইটা বসিয়ে দিয়েছি। আর এই বাটি দেড় বাটির মতো আমি দুধ নিয়ে নেব, লিকুইড দুধ। দুধটা দেখো, দুধটা এই চামচের আমি এক চামচ মতো ঘি নিয়েছি, ঘিটা দিয়ে দেবো। আর এখানে দু চামচ মতো চিনি নিয়েছি, চিনিটাকে দিয়ে দেবো। দেখো, দুধটা আমি ফুটিয়ে নিব ভালোভাবে। দেখো, দুধটা ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এইবার আমি সুজির যে ময়দাটা পেস্ট করে নিয়েছিলাম আমি দিয়ে দেবো। দিয়ে এভাবে আমি ভালোভাবে নেড়ে একটা ডো বানিয়ে নেব। দেখো, ডোটা আমি ভালোভাবে তৈরি করে নিয়েছি, এবার নামিয়ে নেব। একদম পারফেক্ট হয়ে গেছে। দেখো, একটু হাতে আমি ঘি লাগিয়ে নিয়েছি, দিয়ে এটা আমি ডোটা একটু হাতে গরম অবস্থাতে এভাবে আমি একটু মেখে নেব। দেখো, ডোটা ভালোভাবে আমি হাত দিয়ে মেখে নিয়েছি, খুব নরমও না খুব শক্তও না, মিডিয়াম মতো। এবার আমি এটা আমি একটু এভাবে আমি নিয়ে নেব হাতে। হুম দেখো, একটু এটা এভাবে লম্বা করে নেব আমি একদম।
দেখো এরকম লম্বা করে নেব। দেখো এখানে একটা চাকতি নিয়েছি, এটা একটু ময়দা নিয়ে নেব আমি, দিয়ে এইভাবে একটু হাতের সাহায্যে এইভাবে আমি নিয়ে নেব। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। একই প্রসেসে সবগুলো আমি এইভাবে তৈরি করে নেব। দেখো আমার পিঠেগুলো সব তৈরি করা হয়ে গেল। দেখো এই পিঠেটা তৈরি করতে আমি পাঁচশো গ্রাম মতো লিকুইড দুধ আগে জাল করে নিয়েছি। দেখো এখানে এক চামচ মতো আমি খেজুরের গুড় নিয়েছি, আর আমি এইটাই অল্প একটু দুধ আমি দিয়ে দেবো। দিয়ে এভাবে আমি একটু মিক্স করে নেব। দেখো দুধটা কড়াই ঢেলে দেবো, একটু ধুয়ে আমি দিয়ে দেবো। দেখো এই দুধটাতে আমি দুটো ছোটো এলাচ ফাটিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। আর এখানে আমি নিয়েছি পঞ্চাশ গ্রাম মতো চিনি, চিনিটা আমি ঢেলে দেবো। এটা আমি চিনি দিয়েই করব। আর এই দুধে যে আমি এই খেজুর গুড়টা একটু পাইল করে নিয়েছিলাম, এটা ঢেলে দেবো আমি। চিনিটাকে ভালোভাবে আমি গলিয়ে নেব। দেখো দুধটা আগেই ভালোভাবে আমি ঘন করে জাল করে নিয়েছিলাম, তবুও আমি একটু ফুটিয়ে নেব ভালোভাবে। দেখো চিনিটা পুরো একদম গলে গেছে। এবার পিঠেগুলোকে আমি ঢেলে দেবো। দিয়ে কিছুক্ষণ আমি ভালোভাবে একটু নরম করে নেব। বন্ধুরা, কোনো রকম ময়দা বা চালের গুঁড়ো ছাড়াই যে এত সুন্দর চুষি পিঠে বানানো যায়, তোমরা না দেখলে বিশ্বাসই করতে পারবে না। এই শীতের সময় একদম অসাধারণ লাগবে খেতে, কত সুন্দর লাগছে দেখো দেখতে।
দেখো বন্ধুরা, আমার এটা ভালোভাবে আমি সিদ্ধটা করে নিয়েছি দুধ দিয়ে, এবার নামিয়ে নেব। তা বন্ধুরা, আমার চুষি পিঠাটা তৈরি করা হয়ে গেল। তো এই শীতের সময় তো অসাধারণ লাগে খেতে, তোমরা বাড়িতে বানিয়ে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। তা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাইও, আর বন্ধুদের কাছে মেলা করে শেয়ার করে দিয়ে সবাই দেখতে পাই ভিডিওটা। আর যে সকল বন্ধুরা এখন নতুন চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার পরের রেসিপি নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।